Hello everyone, as declared and promised, ninth August চলে গিয়েছিলাম মোহিনী স্যালনের ওপেনিংয়ে। আর তোমরা দেখতে পাচ্ছ সে সেদিনের আন্ডার কনস্ট্রাকশন জায়গাটা আজ কি সুন্দর একেবারে মডার্ন ইকুইপমেন্টসের সাথে সেজে উঠেছে। অ্যান্ড এই স্যালনের শো স্টপার যদি কিছু থাকে সেটা হলো এই ফিশ স্পা সেট আপটা। ত্রিবেণী মগরার বুকে এই প্রথমবার কোনো স্যালন ইন্ট্রোডিউস করলো fish spa with so many discounts and offers. সমস্ত চেনা অচেনা কাছে দূরে সমস্ত মানুষের আগমনে ওপেনিং ডেটা হয়ে উঠেছিল জমজমাট। আর তার সাথে স্যালনের পক্ষ থেকে সমস্ত মানুষের জন্য ছিল flat fifty percent discount coupon with return gifts. And তার সাথে এখানে চলছিল selfie contest. Flat fifty percent discount মানে eyebrow starting from fifteen rupees, পনেরো টাকা থেকে eyebrows, facial starts from one fifty, দেড়শো টাকা, টু ফোর নাইন থেকে শুরু হচ্ছে তোমাদের hair spa and hydra facial starting from nine fifty, নশো পঞ্চাশ টাকায় হাইড্রা ফেশিয়াল।
মিনি আজকে ভীষণই ব্যস্ত, তো তার মাঝখানে আমি দুটো মিনিট তোমার সাথে সময় চাইছি একটু।
একদম একদম,
তো কেমন লাগছে আজকে পার্লার ওপেন রিওপেন হচ্ছে এত নতুন সাজে?
খুব খুশি। আর এই যে তোমরা সবাই যে এসেছো, এটাই আমাদের কাছে বিশাল পাওনা। তোমাদের জন্যই এত কিছু, সমস্ত অ্যাডভান্স যত টেকনিক, যত তোমার অ্যাডভান্স যা কিছু আছে সব নিয়ে আজকে মোহিনী চলে এসেছে তোমাদের কাছে।
আচ্ছা, এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর রিওপেনিং এর স্পেশাল ডিসকাউন্টস গুলো একটু বলে দাও।
স্পেশাল ডিসকাউন্ট আজকে যারা এসেছো তারা তো সবাই জেনেই গেছো। এবার আমি যারা আসতে পারেনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, যারা বিশেষ বিশেষ কারণে হয়তো আসতে পারেনি তাদের জন্য আমরা থাকছি।
একদম।
এটা ওপেন টু অল, সবাই পাচ্ছে ফিফটি পার্সেন্ট অফ যে কোনো সার্ভিসের ওপর।
আচ্ছা, এটা হচ্ছে একটা স্পেশাল গিফট ভাউচার যেটাতে আছে কত কত পার্সেন্ট অফ,
ফিফটি একদম,
আর সেটা ভ্যালিড কত দিনের জন্য?
কিন্তু এক সপ্তাহ, বেশি লেট করো না, কিন্তু এক সপ্তাহের মধ্যে ঝটপট চলে এসো।
এক সপ্তাহ, অনলি কামিং সানডে অবধি আছে অফার, তাই তো?
একদম একদম একদম।
তাহলে আইব্রো কত থেকে শুরু জানো?
এখন বলি, শখ হবে না তো?
একদম না,
একদম পনেরো টাকা
ও my goodness. আর তোমাদের বাকি সমস্ত সার্ভিসের উপরে থাকছে ফিফটিন ফিফটি পার্সেন্ট।
ফিফটি, সব কিছুর ওপরে, সব কিছুর ওপরে ফিফটি পার্সেন্ট অফ থাকছে। ওই জন্যই দেখো আইব্রো আমাদের স্টার্টিং হচ্ছে যেই প্রাইসটা, তার থেকে আমরা ফিফটি পার্সেন্ট অফ দিয়ে তো এখন পনেরো টাকা, ঠিক আছে?
Hmm definitely. Oh my god, এ তো ভাবাই যায় না, অবিশ্বাস্য ব্যাপার।
একদম
আচ্ছা, অনেকেই তো এরকম আছে যারা ধরো আজকে আসতে পারেনি বাই এনি চান্স, because আজকে রাখি পূর্ণিমা, তাহলে এই ভাউচারটা তাদের ক্ষেত্রে কি হবে?
একদম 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 তাদের জন্যও রেখে দিয়েছি, কিন্তু তাদের কথা কি ভুললে চলে?
ও মা,
সবার জন্য রেখেছি আমরা। আজকে যারা এসেছে তারা তো হাতে পেয়ে যাচ্ছে, কিন্তু যারা কোনো রকম কোনো কারণের জন্য মিস করে ফেলেছে আজকের দিনটা, তারা এরপরে এই এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন আসলে কিন্তু পেয়ে যাবে এই গিফট ভাউচারটা। শুধু তোমাদের জন্য সবকিছু বানানো, তো তোমরা কিন্তু অবশ্যই এসো যারা এখনো এসে পৌঁছাওনি।
একদম একদম, thank you, ভীষণ সুন্দর হয়েছে। And once again happy twenty fifth years.
Thank you, thank you so much.
So the wait is over and এই লিমিটেড অফার রিডিম করতে আজই চলে এসো ত্রিবেণী কালীতলা অশোকা সিনেমা হলের একেবারে পাশে মোহিনী স্যালনে।